হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সামনেই আছে একটি লম্বা উইকেন্ড, মানে শনি রবি সোম তিন দিন পরপর ছুটি। আর ছুটির দিনে বাঙালি মানেই তো কবজি ডুবিয়ে না খেলে কেমন হয়, সেই মতোই আজকে ছটপট রওনা হলাম ইন্ডিয়া বাজারের উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের হিউস্টনের ইন্ডিয়া বাজারের ঠিক সামনেটা। সামনেই রয়েছে পার্কিং এরিয়া, এখানেতে গাড়ি রেখে ছটপট বাজারের থলি হাতে ভিতরে ঢুকে পড়লাম। চলুন দেখে নিই ইন্ডিয়া বাজারেতে ঠিক কী কী পাওয়া যায়। মানে দেশ থেকে আসার পর প্রথমে যারা ভাবছেন আমেরিকাতে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না, তার যারা একটু সন্দেহ প্রকাশ করেন তাদের জন্যে এই ভিডিওটা। এখানে দেখুন চা রয়েছে, চা বিভিন্ন টাইপের আবার চা রয়েছে। তা সে মশালা টি আছে, ইনস্ট্যান্ট মশালা টি, তার সাথে রয়েছে দার্জিলিং টি, তার সাথে রয়েছে বিভিন্ন স্লিমিং টি, গ্রিন টি, সমস্ত কিছু। কোনটা চাই আপনার সমস্ত কিছুই কিন্তু আপনি এখানেতে পেয়ে যাবেন। তার সাথে রয়েছে বিভিন্ন রকমারি বিস্কিট। এখানেতে দেখুন বিভিন্ন টাইপের, তা সে পার্লেজি থেকে শুরু করে ব্রিটানিয়া থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ডেরই কিন্তু বিস্কুট এখানেতে কিন্তু মজুদ রয়েছে। এই যে দেখুন একে একে করে এখানেতে রয়েছে পিস্তা বিস্কিট আছে, চায়ের জন্যে বিভিন্ন টাইপের বিস্কিট। বেশ ভালো লাগে এখানকার করাচি বিস্কিটগুলো খেতে। জিরা কুকিজ রয়েছে। আর এবারেতে চলে এসেছি সবজির দিকেই। দেখুন কি সুন্দর বেগুন আমেরিকার মাটিতে বসে আমরা পাচ্ছি। আপনারা কি দেশের মাটিতে কীরকম বেগুন পাচ্ছেন? আর এই হচ্ছে কুমড়ো, কুমড়োগুলো সব আবার কেটে কি সুন্দর প্যাকেটে করে মোড়া আছে দেখুন। আর এদিকে রয়েছে রসুন, এখানে রসুনও এরকমভাবেতে পাওয়া যায়। আবার অন্যান্য স্টোরেতে আবার রসুন পুরো ছাড়িয়েও পাওয়া যায়। এদিকে রয়েছে কাঁচা আমও রয়েছে। এখানেতে বিভিন্ন ধরনের সবজি কিন্তু ইন্ডিয়া বাজারে রয়েছে, তবে তার স্টকটা একটু কম মনে হয় এইচইবি বা অন্যান্য স্টকের থেকে। তাই আমরা সবজি খুব একটা ইন্ডিয়া বাজার থেকে নিই না, সাধারণত মাটন বা কিছু grocery গুলোই আমরা মূলত ইন্ডিয়া বাজার থেকে শপিং করে থাকি। তবে সমস্ত কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, এগুলো সবই কিন্তু ইন্ডিয়া বাজারে পাওয়া যায়। এদিকে রয়েছে করলা, আর এদিকে রয়েছে ধনে পাতা, এরকম বিভিন্ন জিনিসই পাওয়া যায়। তবে স্টক আমার ব্যক্তিগতভাবে একটু কম আছে বলেই মনে হয়ে থাকে। এখানেতে খুব একটা সেরকম সেল হয় না, হয়তো সেই জন্যও হতে পারে। কিন্তু এখানেতে grocery অন্যান্য যে সমস্ত আইটেম, যেমন ধরুন চিপস বা অন্যান্য চাল, ডাল, আটা এইগুলোর কিন্তু এখানেতে বেশ ভালোই স্টক রয়েছে। আমেরিকাতে সমস্ত কিছুই আপনাকে ডিপার্টমেন্টাল স্টোর থেকেই নিতে হবে। আর এই ডিপার্টমেন্টাল স্টোরগুলো সাধারণত মার্কেট প্লেসে হয়। মার্কেট প্লেসের এই ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে আপনি কিন্তু সমস্ত ধরনের জিনিসই এখানেতে মজুত পাবেন। এই দেখুন থরে থরে সাজানো রয়েছে, তাই আপনাকে কিন্তু হাতে বেশ কিছুটা সময় নিয়ে আসতে হবে। আর এদিকে দেখুন সব একদম রেডি টু ইট, এইগুলো জাস্ট কেটে প্যাকেট কেটে একটু মাইক্রোওভেনে গরম করলেই কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। আসলে আমেরিকাতে তো সেরকমভাবে ডোমেস্টিক হেল্প পাওয়া যায় না, এখানেতে সবাইকেই যে যার কাজে ব্যস্ত থাকে, সারাক্ষণ রান্না বা ঘর গৃহস্থালির অতটা সময় পাওয়া যায় না, তাই এখানেতে রেডি টু ইট ফুডের কিন্তু চল ভীষণই বেশি। তবে আমরা যারা বাঙালিরা রয়েছি তারা কিন্তু রেঁধে বেড়ে খেতেই বেশি ভালোবাসি। তারা রেডি টু ইট ফুড খেলেও নিজে এই সমস্ত কাঁচা জিনিসপত্রও কিন্তু আমাদের প্রচুর পরিমাণেতেই লেগে যায়। এখানেতে দেখুন বিভিন্ন ধরনের মশলাপাতি এখানেতে রয়েছে। যারা হয়তো ভাবছেন আমেরিকাতে কীরকম মশলাপাতি পাওয়া যায়, সব কিছুই দেশ থেকে নিয়ে আসা হয় কিনা, তাদের জন্যে বলবো আমেরিকাতে কিন্তু সমস্ত ধরনের মশলাপাতি রয়েছে এবং তার স্টক কিন্তু বিশাল থাকে। এই দেখুন এখানেতে ভ্যানিলা থেকে শুরু করে কোকোনাট ফ্লেক্স, কর্নফ্লাওয়ার, সাবুদানা সমস্ত কিছুই কিন্তু এখানেতে রয়েছে এবং প্রাইসও কিন্তু সব মেনশন করা রয়েছে। তবে এখানেতে প্রাইসের ক্ষেত্রে বলবো এক একটি স্টোরের প্রাইস এক এক রকম, তাই কোন স্টোরে কম এবং কোন স্টোরে বেশি সেটা কিন্তু আপনাকেই কিন্তু মাথায় রাখতে হবে। এই দেখুন এখানেতে কিশমিশ থেকে শুরু করে কাজু বাদাম সমস্ত কিছুই কিন্তু এখানেতে পাওয়া যায়। এই দেখুন আর সমস্ত কিছুই কিন্তু বেশ লেভেলিং করা রয়েছে, প্যাকেটে করে বেশ সুন্দর সারিবদ্ধভাবে কিন্তু এখানেতে সাজানো রয়েছে। এখানেতে আপনার যেটি পছন্দ আপনি সেরকমভাবে সেটি নিয়ে দেখে আপনি নিতে পারেন। আর এই দেখুন এখানেতে ডেটল রয়েছে, এখানেতে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট রয়েছে, সুগার ব্যালেন্স জুস রয়েছে, অ্যালোভেরা জেল রয়েছে, এখানেতে বিভিন্ন ধরনের হেয়ার অয়েল রয়েছে বা সাজুগুজুরও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এখানেতে মেহেন্দি থেকে শুরু করে অ্যালোভেরা জেল থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এখানেতে পাওয়া যায়। আর এই ধারেতে রয়েছে জ্যাম, আচার, এইগুলোরও কিন্তু বেশ ভালো স্টক রয়েছে। এই দেখুন এখানেতে ওটস পাওয়া যাচ্ছে, চিনি, মিছরি, গুড় সমস্ত কিছুই কিন্তু এখানেতে পাওয়া যায়। তবে আপনি যে সমস্ত স্টোরেই আসুন না কেন হাতে কিন্তু একটু সময় নিয়ে আসতে হবে, কারণ এত স্টক সেখান থেকে কিন্তু আপনাকেই দেখে নিয়েই কিন্তু আপনাকে নিতে হবে। এখানে কিন্তু সেলস পার্সনের সেরকম সুযোগ নেই যেটা আমাদের দেশে থাকে, এখানেতে কিন্তু নিজেকেই কিন্তু সমস্তটা নিতে হবে। অনেক জায়গাতে আবার বিলিংও সেলফ বিলিং হয়ে থাকে।
এই যে দেখুন, এখানেতে যেরকম প্রচুর আচার রয়েছে, আচারের কিন্তু প্রচুর ভ্যারিয়েশন এখানেতে রয়েছে। তবে আমি আমার ব্যক্তিগত পছন্দ অনুযায়ী আচার কিন্তু এখানেতে পাইনি। হতে পারে এখানকার মানুষদের টেস্ট হয়তো কিছুটা আলাদা হতে পারে, বা আমি হয়তো যেটি নিয়েছিলাম সেটি আমার পছন্দ হয়নি। তবে এখানে কিন্তু আচারের প্রচুর স্টক রয়েছে, পাঞ্জাবি আচার রয়েছে বেশি। আর এই ধারে রয়েছে ঠাকুরের সমস্ত সামগ্রী, ঠাকুরও রয়েছে এখানেতে, ঠাকুরের সিঁদুর বা ধূপকাঠি, মোমবাতি, দেশলাই, প্রদীপ, হলুদ, তেল, মধু সমস্ত কিছুই কিন্তু এখানেতে পাওয়া যায়। বা যে সময় যে পুজো হয় সেই পুজোর উপকরণও কিন্তু এখানেতে বেশ ভালোই পাওয়া যায়। এই যে দেখুন, এখানেতে ঘটও রয়েছে। আর এই ধারেতে চালের স্টক রয়েছে, চাল, আটা এখানেতে রয়েছে, ফরচুন আটা, চাক্কি ফ্রেশ আটা, এই ধারেতে রয়েছে আশীর্বাদ আটা, এগুলো কিন্তু এখানেতে পাওয়া যায়। মানে আমাদের দেশ থেকেই এইগুলো তো সাধারণত আসে, তাই এগুলোর প্রাইস একটু বেশি পড়ে। তবে এখানেতে বিভিন্ন মানের প্রচুর ভ্যারিয়েশন এখানেতে রয়েছে। আর এই ওপরে দেখছেন এগুলো আবার রেডি টু ইট কিছু খাবারের সম্ভার। আর এখানেতে রয়েছে ওটস রয়েছে, কর্ন রয়েছে। এখানেতে স্টোরটা কিন্তু বেশ বড়, তাই আপনাকে কিন্তু যখনই আসবেন সময় নিয়ে আসবেন। আর দেখছেন বেশ ফাঁকাও থাকে এখানে, কিন্তু আমাদের দেশের মতো অত ভিড়, ধাক্কাধাক্কি বা কোলাহল দেখতেই পাওয়া যায় না, মানুষের আওয়াজ তো প্রায় শুনতেই পাওয়া যায় না। রাস্তায় বেরোলেই শুধু দেখতে পাবেন গাড়িগুলো হুসহুস করে চলে যাচ্ছে, কোনো গাড়ি কোনো গাড়িকে ধাক্কা দিচ্ছে না, হর্ন মারছে না, বা একটা গাড়ি থেকে আরেকটা গাড়ির বেশ ডিস্টেন্স মেনে চলাচল করছে। এদিকে দেখুন চিলি পাউডার রয়েছে, হলুদ পাউডার রয়েছে, সরিষার তেল রয়েছে, কর্ন অয়েল রয়েছে, ঘি রয়েছে। এই যে দেখুন সব কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনার যেটা ইচ্ছা সেটা নিয়ে নেবেন, তারপরেতে গিয়ে সেলফ বিলিং আপনাকে করতে হবে। এধারে রয়েছে বিভিন্ন ধরনের ডাল রয়েছে, আর সব প্রাইসও এখানেতে মেনশন করা রয়েছে, তাই আপনার নিতেও কোনো অসুবিধা হবে না। গোটা মটর, মসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, বিউলির ডাল, এখানেতে কিন্তু সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায়। এদিকে রয়েছে বিউলির ডাল, এধারেতে রয়েছে আপনার আরও বিভিন্ন ধরনের ডাল, সমস্ত কিছুই কিন্তু রয়েছে। এখানে রয়েছে ভাজা ছোলা, কাঁচা ছোলা, সমস্ত কিছু এখানেতে পাওয়া যায়। তবে আপনাকে হাতে একটু সময় নিয়ে আসতে হবে। এই যা সামনেই একটি ছুটি রয়েছে, আমাদের সামনের সোমবার দিনকে রয়েছে মেমোরিয়াল ডের ছুটি, তার জন্যে ভাবলাম স্পেশাল কিছু রান্না করব, সেই জন্যেই আজকে বিশেষত এই ইন্ডিয়া বাজারেতে আসা।
এসে এখানেতে ইন্ডিয়া বাজারেতে কী কী পাওয়া যায় তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক মানুষ বঙ্গদেশ থেকে আমেরিকায় আসার পর তারা হয়তো কনফিউশনে ভোগেন যে আমেরিকাতে সব কিছু পাওয়া যায় কিনা, বা আমেরিকাতে ঠিক কী কী ধরনের সবজিপাতি বা কী কী ধরনের grocery আইটেম পাওয়া যায়, আমেরিকাতে চাল, ডাল, আটা বা অন্যান্য grocery আইটেম কীরকম পাওয়া যায়। অনেক মানুষ হয়তো সেই নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আমাকে প্রশ্ন করেছেন, তাই ভাবলাম তাদের জন্যেই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন এখানেতে রয়েছে পেঁয়াজ, এখানে পেঁয়াজও কত বিভিন্ন ধরনের পেঁয়াজ এখানেতে পাওয়া যায়। আর এই হচ্ছে পুরো স্টোরটা, পুরো স্টোরটাই ইন্ডিয়া বাজারই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই হচ্ছে এখানকার চাল, এখানেতে দেখুন কাহিনুর চাল রয়েছে, ইন্ডিয়া গেট বাসমতি রাইসও এখানেতে রয়েছে, এগুলো ইডলি রাইস। আর এই ধারেতে বিভিন্ন ধরনের এর কৌটো রয়েছে বা প্রেশার কুকারও এখানেতে পাওয়া যায়। আর এই ধারেতে রান্নার গৃহস্থালির ছোটোখাটো কিছু জিনিসপত্র পাওয়া যায়, তবে বেশি স্টকটা ওয়ালমার্টেতে খুব সস্তাতে বেশ ভালো পরিমাণ স্টক পাওয়া যায়। আমরা দেশ থেকে আসার পর ওয়ালমার্ট থেকেই মূলত কিছু বাসনপত্র কিনেছিলাম, যদিও কিছু কিছু জিনিস আমরা দেশ থেকে নিয়ে এসেছিলাম, তবে সমস্ত জিনিস তো আর নিয়ে আসা সম্ভব নয়। তখন বাকি জিনিসগুলো আমরা ওয়ালমার্ট থেকে কিনেছিলাম, ওখানে বেশ রিজনেবল প্রাইসে কিন্তু বেশ ভালো স্টকই পাওয়া যায়। ইন্ডিয়া বাজারেতেও এখানে দেখছি বেশ কিছু পাওয়া যায়, তবে ইন্ডিয়া বাজার থেকে আমরা কখনো কোনো বাসনপত্র কিনিনি। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিছু এখানকার বাসনপত্রের কিছু ঝলক, তবে এখানে যে খুব বেশি স্টক রয়েছে সেটা নয়। এখানেতে grocery আইটেম যেরকম ধরুন চাল, ডাল বা ধরুন অন্য কিছু মশলাপাতি, এইগুলোই মূলত আমরা এখান থেকে নিয়ে থাকি। আর যেটা নিই সেটা হলো ফুচকা। এখানেতে বেশ সুন্দর ফুচকা পাওয়া যায়, সেই ফুচকার পানিপুরির প্যাকেট থাকে। আর আমরা বাড়িতে আলু আর তেঁতুল জল ওটা আমরা বাড়িতে বানিয়ে নিয়ে দুধের স্বাদ ঘোলে মেটানো বলতে যেটা বোঝায় সেটা। এখানে তো আর দেশের মতো ফুচকা কাকুদের দেখতে পাওয়া যায় না, সব কিছুই নিজেদের হাতে নিজেদের বাড়িতেই তৈরি করে নিতে হয়। অবশেষে আজকের মতো আমাদের ইন্ডিয়া বাজারেতে বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে ক্যালকাটা পান, এটাও কিন্তু বেশ মিষ্টি পান, এটাও কিন্তু খেতে বেশ ভালো। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এই ধারে রয়েছে ফ্রোজেন আইটেম, এখানেতে সিঙ্গারা, কচুরি, নিমকি সমস্ত কিছু ফ্রোজেন পাওয়া যায়। এই ফ্রোজেন আইটেমগুলো বাড়িতে নিয়ে যাওয়ার পর মাইক্রোওভেনে একটু গরম করে তারপরে তেলেতে সিঙ্গারাগুলো ভাজলে একদম আমাদের দেশের মতো মুখরোচক সিঙ্গারা তৈরি হয়ে যায়। তবে ইডলি পাওয়া যায়, ধোসা পাওয়া যায়, ওইগুলো মাইক্রোওভেনে গরম করে নিয়ে তারপরে একটুখানি কড়াইতে নেড়ে নিলেই হয়ে যায়। আর এই ধারে রয়েছে লেস, চানাচুর বা ঝুড়ি ভাজা, এইগুলো সবই এখানেতে পাওয়া যায়। এই দেখুন আলুর টিক্কা, এই ধারে সিঙ্গারা, এই ধারে রয়েছে বিভিন্ন নান রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু এই ধারেতে ফ্রোজেন আইটেমও এখানেতে দেখতে পাওয়া যাচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।